আমার মনে হয় নির্মাতাদের সকল অভিনেতা অভিনেত্রীদের অসময় দেখা উচিত, প্রত্যেকের ভালো করার তাগিদ অনেক বেড়ে যাবে। আমি পুরোটা অসময় দেখেছি একেবারে দর্শক সারিতে বসে, আমার একবারও মনে হয়নি এখানে আমি কোথাও ছিলাম। মনে হয়েছে আমি মুগ্ধ হয়ে পুরো সিনেমা উপভোগ করছি। একটি সেকেন্ডের জন্য আমার কাছে বোরিং লাগেনি এবং দেখছিলাম যে কতটা দক্ষতা নিয়ে কাজল আরেফিন অমি অসময় নির্মাণ করেছেন এবং কতটা মানে অভিনেতা অভিনেত্রীরা, ও মাই গড, একজন আরেকজনকে পাল্লা দিয়ে টেক্কা দিয়ে এত সুন্দর অভিনয় করেছে। আর স্পেশালি আমি বলবো রুনা খান, ওর লাইফের শ্রেষ্ঠ ক্যারেক্টার অসময়ের এই ক্যারেক্টারটি, এবং আমার দেখা রুনার সবচাইতে ভালো অভিনয় এই অসময়ে। এবং আমি বলবো যে ইরেশ জাকের, শরাফ আহমেদ জীবন, প্রত্যেকের সেরা চরিত্র এবং সেরা অভিনয় অসময়তে। এবং আমাদের যে শিমুল এত দুর্দান্ত পারফর্ম করেছেন, প্রত্যেকটা মেয়ে, লামিমা, কি যেন ইশরাত, লামিমা, ইশরাত জাহিন, ওরা প্রত্যেকে দুর্দান্ত করেছেন। আর আমাদের ইন্তেখাব দিনার ভাই লাজবাব অ্যাক্টিং করেছেন। মানে প্রত্যেক প্রত্যেক মানুষ, প্রত্যেকটা অভিনেত্রী একজন আরেকজনকে ছাড়িয়ে গেছেন, অভিনেতারা ছাড়িয়ে গেছেন। আমি সেটা বলবো না, সেটা দর্শক বলবেন। তবে আমি পুরো অসময়কে মনে হচ্ছে যে একদম বর্তমান নির্মাতাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কাজল আরেফিন অমি, যে এবার এর চাইতে বেটার কিছু বানান।